ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা কাদির। ইমান ইমান ইমান, একটু ধৈর্য ধারণ করো, দেখ।
আচ্ছা
আচ্ছা ইমান, তুমি এখন যাকে দেখতে পাচ্ছ আমি তাকে বন্দি করে ফেলছি, এখন সে ছুটতে পারবে না, ঠিক আছে? তুমি তাকে জিজ্ঞাসা করো তোমাকে কি মানুষ পাঠাইছে নাকি কবিরাজ পাঠাইছে, জিজ্ঞেস করো।
তোমাকে কি মানুষ মানুষ পাঠাইছে নাকি কবিরাজ পাঠাইছে পাঠাইছে?
দেখো তো কি বলে,
জোরে বলো।
তোমাকে কি পাঠাইছে নাকি কবিরাজ পাঠাইছে?
কি বলে?
কি বলো?
কিছু বলেন।
কিচ্ছু বলে না। সে বন্দি থেকে ছুটার চেষ্টা করতেছে।
জি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমি আবার একটু তাদেরকে দেখতেছি, তাদের আরো কারা কারা আছে আমি দেখতেছি। ইমানের উপরে যারা যে যে জাদুর মাধ্যমে যে জিনগুলো আসছো, তোমরা যেখানে থাকো না কেন ইমানের সামনে চলে আসো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। দেখো তো তার চার আশেপাশে আরো কতজন আসছে?
তুমি তিনজন দেখতে পাচ্ছ।
বাথরুমে তিনজন দেখতেছে। কোন বাথরুমে? আমাদের বাথরুমে? এই যে এই যে পাশের বাথরুম।
বাথরুমে তিনজন দেখতে পাচ্ছ, বাথরুমের ভিতর
হ্যাঁ
জি।
ওই তিনজনকেও ওই একজনের সাথে আমি বন্দি করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তিনজন একজনের সাথে বন্দি হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, বন্দি হয়েছে, বন্দি হয়েছে।
আচ্ছা, টোটাল চারজন দেখতে পাচ্ছ,
তিনজন।
তিনজন আর আগের একজন, চারজন।
টোটাল চারজন, টোটাল চারজন।
আচ্ছা, চারজনকে সুন্দর করে বলো তোমাদেরকে হুজুর বন্দি করে ফেলছে, ছুটতে পারবা না,
বলো,
তোমাদেরকে হুজুর বলছে তোমরা ছুটতে পারবে না, বন্দি করে ফেলছে তোমাদের।
বন্দি করে ফেলছে তোমাদের।
শুধু শুধু ছুটার জন্য চেষ্টা করে লাভ নেই।
শুধু শুধু ছুটার জন্য চেষ্টা করে লাভ নাই।
এখন সত্যি কথা বলো যে তোমাদেরকে কে পাঠাইছে, কবিরাজ পাঠাইছে নাকি নিজের থেকে আসছো?
সত্যি করে বলো, তোমাদেরকে কে পাঠাইছে? কবিরাজ পাঠাইছে নাকি মানুষ পাঠাইছে? ওরা ওদের মতোই ছুটার চেষ্টা করতেছে, কোনো কথা বলে না।
কোনো কথা বলে না। আচ্ছা ঠিক আছে, তোমার কি কোনো শরীরে কি কোনো সমস্যা হচ্ছে ইমান?
ওর মাথাটা এমন বেশি ব্যথা করতেছে আমি মরে যাবো এমন করতেছে।
আচ্ছা একটু ধৈর্য ধারণ করো, একটু ধৈর্য ধারণ, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? সব ঠিক হয়ে যাবে। শোনো, যদি তাদেরকে কোনো মানুষ পাঠিয়ে থাকে কবিরের মাধ্যমে, ওই মানুষের চেহারা আমি ধারণ করতে বাধ্য করতেছি। ইমানের সামনে যে চারজন আসো, তোমাদেরকে যদি কবিরাজ পাঠিয়ে থাকে, মানুষ পাঠিয়ে থাকে, যারা পাঠিয়েছে তাদের রূপ ধারণ করতে বাধ্য করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে মানুষের চেহারা আসতে বাধ্য হবে বিইযনিল্লাহ। দেখো তো তোমার পরিচিত অপরিচিত কোনো লোকের চেহারা ধরছে, দেখো তো চিনতে পাও কিনা,
দেখো তো চিনো কি?
ভালো করে দেখো চিনতে পারো কিনা। শুনো শোনো, আপনারা কথা বললেন, আমি ওর থেকে তথ্য নিচ্ছি। তুমি কি চিনতে পারতেছো ইমান? ইমান শুনেন, আমার সাথে আগে কথা বলুক। তুমি কি চিনতে পারতেছো ইমান?
ও ইসের মতো বলে লাগতেছে, ওই যে
আমার ছোট মাইয়া, ছোট মাইয়া আর ছোট ভাইয়ের জামাই বলে দেখতাছি।
আচ্ছা আচ্ছা, পুরুষ কয়জন দেখো, মহিলা কয়জন দেখো?
আমি একজনকে দেখি আমার আম্মুর মতো, আরেকজনকে দেখি আমার ছোট ভাই।
ছোট?
ছোট ভাইয়ের মতো, আমার মতো একজন লাগতেছে, আর একজন ছোট ভাই, আর দুজনকে আমি আর ওইদিকে ওই যে ওর ওর খালার মতো লাগে আর ওর খালার জামাইয়ের মতো লাগতেছে।
আচ্ছা, আর দুজন? আচ্ছা আচ্ছা, তাহলে খালা আর খালার জামাই এই দুইজনকে আমরা সন্দেহ করতে পারি, ঠিক আছে? যেহেতু তাদের রূপে হাজির হয়েছে, তাদেরকে আমরা সন্দেহ করতে পারি। আচ্ছা যাই হোক, এখন আমি চিকিৎসা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? ওদেরকে আবার জিজ্ঞেস করো যে তোমরা কথা বলো, হুজুর তোমাদেরকে সুন্দর করে জিজ্ঞেস করতেছে, কথা বলো, কথা বললে হুজুর ছেড়ে দিতে পারে তোমরা। হ্যাঁ বলো বলো।
তোমাদেরকে খুব সুন্দর করে বলতেছে, তোমরা এখন কথা বললে নাহলে হুজুর ছেড়ে দিবে, কথা বললে তাহলে হুজুর তোমাকে ছেড়ে দিবে।
হ্যাঁ ওদেরকে জিজ্ঞাসা করো যে তোমরা আসছো কতদিন ধরে আসছো আমার সাথে,
তোমরা আসছো কতদিন ধরে আসছো?
কতদিনের কথা বলে?
কিছুই বলে না।
কিচ্ছু বলো না। ওদেরকে জিজ্ঞাসা করো যে তোমরা কি চলে যাবা, ক্ষতি করা বন্ধ করবা?
তোমরা কি চলে যাবা, ক্ষতি করে বন্ধ করবা? বলে না, বলে না।
আচ্ছা ওদেরকে বলো যে তোমাদের ক্ষতি করে লাভ কি,
তোমাদের কি ক্ষতি করে লাভ কি?
বলো আমাদেরকে ক্ষতি করে লাভ কি তোমাদের?
আমাদের কি ক্ষতি করে লাভ কি তোমাদের? কিছু বলে না।
বলো হুজুর তোমাদের জাদু কুফরি ধ্বংস করে দিবে, তোমাদেরকে বন্দি করে পাঠাইছে কবিরাজে, তোমাদেরকে মুক্ত করে দিবে কবিরাজ থেকে, হুজুরে
তখন হুজুর তোমাকে
কবিরাজের থেকে মুক্ত করে দিবে।
তখন হুজুর তোমাকে কবিরাজের থেকে মুক্তি করে দিবে।
তোমরা কি চলে যেতে চাও?
তুমি কি চলে যেতে চাও?
আচ্ছা।
চাও
কি বলে কি বলে?
না বলে।
না বলে। আচ্ছা ঠিক আছে, ওদেরকে বলো যে তোমরা যদি না যাও হুজুর তোমাদেরকে মেরে ফেলবে।
তোমরা যদি না যাও হুজুর তোমাদেরকে মেরে ফেলবে।
কি বলে?
জোরে জোরে বলতেছে না না।
না না না। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের উপরে যে জাদু কুফরি করছে, যারা করছে তাদেরকে আমি বলে দিছি বা ইমান দেখতে পারছে যারা করছে। এখন যারা আছে জাদু কুফরিগুলো তা আমি নষ্ট করে দিব, এবং যে জিনগুলো আছে তাদেরকে কবিরাজ পাঠাইছে বিদে তারা কোনো উত্তর দিচ্ছে না, তারা চলে যেতেও চায় না, তো তাদেরকে মারা ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা কি বলেন?
হ্যাঁ, মারতে
হ্যাঁ, মাইরা ফেলা।
আচ্ছা
তাহলে এত কষ্ট।
আচ্ছা ইমান, আবার জিজ্ঞেস করো তাদের যে তোমরা কি চলে যেতে চাও, না হলে হুজুর মেরে ফেলবে।
তোমরা কি চলে যেতে চাও? তুমি
বলে না, তোমাকে সবাই বলে যে না তোমাকে আমি ক্ষতি করবো, আমরা আমরা যাবো না।
মানে তারা তোমাকে তোমাদের ক্ষতি করবে, যাবে না। আচ্ছা, ওদেরকে জিজ্ঞাসা করো তোমাদেরকে বন্দি কোথায় করছে, কবরস্থানে না শ্মশানে, কোথায় বন্দি করছে?
তোমাদেরকে বন্দি কোথায় করছে, কবরস্থানে নাকি শ্মশানে? কবরস্থানে বলে, কবরস্থান।
আচ্ছা কবরস্থানে। ওদেরকে বলো যে কবরস্থান থেকে যে বন্দি করছে হুজুর ছুটাইয়া দিবে।
কবরস্থানের থেকে যে বন্দি করছে তাদের তোমাদের ছুটাই দিবে।
তোমাদের ছুটাই দিবে।
ছুটাইয়া দিলে কি চলে যাবা?
ছুটাই দিলে তুমি চলে যাবা? বলে না যাবো না, তোমাদের কি ক্ষতি করবো আরো।
আচ্ছা, ওদেরকে জিজ্ঞাসা করো তোমরা কতজন আছো ক্ষতি করার জন্য?
তোমরা কতজন আসো ক্ষতি করার জন্য? বলতেছে তিরিশ জন।
তিরিশ জন। বলো বাকিরা কোথায় আছে, ওদেরকে ডাক দাও।
বাকিরা কোথায় আসো, ওদেরকে ডাক দাও। বলে না দিব না।
আচ্ছা আচ্ছা, আমি ইনশাল্লাহ ধরে আনার চেষ্টা করতেছি। ইয়া রব্বি, ইমান ইমানের পরিবারকে যাই যারা যারা ক্ষতি করতেছে, বাকি যেই তিরিশ জন জিন আছে তারা পৃথিবীর যেখানে থাকুক না কেন তাদেরকে আমি আপনার কোরআনের মাধ্যমে ইমানের চোখের সামনে হাজির করতেছি বন্দী অবস্থা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইমান ইমান ইমান, একটু ধৈর্য দান করো। দেখো তিরিশ জনে চলে আসছে বন্দির ভিতরে, দেখো তিরিশ জনে চলে আসছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
তিরিশ জন আছে, দেখতে পাচ্ছ?
জি
হ্যাঁ বলে পাশে রুম আইসি বলে।
হ্যাঁ দেখতেছে, ওই পাশের রুমে আসছে।
আচ্ছা, ওদেরকে সবাইকে বলো যে হুজুর তোমাদের সবাইকে বন্দি করে ফেলছে, ছুটতে পারবে না।
হুজুর এখন তোমাদের সবাইকে বন্দি করে ফেলবে, তোমরা আর ছুটতে পারবে না।
তোমরা তোমাদেরকে যদি হুজুর ছেড়ে দিতে চায় চলে যাবা, ক্ষতি করা বন্ধ করবা?
তোমাদের হুজুর ছেড়ে দিতে চাই, কিন্তু তোমাদের ক্ষতি করা বন্ধ করতে হবে। এটা করবা? বলে না, আরো বেশি করবো।
আচ্ছা, ওদেরকে বলো যে তোমরা যদি ক্ষতি করা বন্ধ না করো হুজুর মেরে ফেলবে তোমাদের।
তোমরা যদি, হুজুর বলছে তোমরা যদি ক্ষতি না করো, তোমরা যদি ক্ষতি করো তাহলে তোমাদেরকে মেরে ফেলবে। বলে না না না, উনি জোরে জোরে বলতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদেরকে হত্যা করে দিচ্ছি, আপনারা লাইনে থাকেন, ঠিক আছে? ইয়া ইমান, তুমি কি ভয় পাবা?
না।
জি না।
ঠিক আছে, তুমি ভয় পেও না। আমি এখন তাদের তোমাদের উপরে তাদের উপরে যত রকম জাদু কুফরি করছে আমি সব কিছু ধ্বংস করে দিচ্ছি এবং ধ্বংস করে তাদেরকে আমি হত্যা করে দিচ্ছি। ইমানের পরিবারের উপরে যত রকম জাদু কুফরি করা হয়েছে সব জাদু কুফরি তোমাদের ক্ষমতা, জিনদের ক্ষমতা ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কোরআনের মাধ্যমে। তারপর তোমাদেরকে আমি জবাই করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ধৈর্য ধারণ করো, তাদেরকে এখন জবাই করে ফেলবো, একটু ধৈর্য ধারণ করো, তাদের জাদু কুফরি সব ধ্বংস করে দিচ্ছি দিয়েছি, একটু ধৈর্য ধারণ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাথা উঁচা করো, মাথা উঁচা করো, মাথা উঁচা করো।
মাথা উঁচা করতেছো? একবার মাথা উঁচা করো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। মোবাইলটা কাছে নেন, আর গলার সামনে নেন, জবাই করে দিচ্ছি। ইমানের সামনে, ইমানের চোখের সামনে যারা বন্দি আছো সবাইকে হত্যা করে দিচ্ছি। দেখা যায় না কেন ওর গলা? আর একটু দূরে নেন, আর একটু দূরে নেন, গলা দেখা যায় না, হাত সরান।
আচ্ছা।
ঠিক আছে।
আমি তো ওইটার মতো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার কাবীরা।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে বলে।
মাথা ব্যথা কমছে না?
জি।
শরীর পাতলা হইছে?
হ্যাঁ।
শোনো, তোমার এতক্ষণ কি দেখছো, কি আছে মনে আছে কিছু?
না তো।
সত্যি করে বলো।
কোনো কিছু মনে নাই তাই না? আচ্ছা ঠিক আছে।
জি।
আচ্ছা শোনো, তুমি এতক্ষণ জিনদের দেখতে পাইছো, ওই জিনদেরকে আমি হত্যা করে দিছিলাম, তোমার হয়তো খেয়াল নাই, মনে নাই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। শুনেন, ওর উপরে যে জিনগুলো ছিল ওদেরকে হত্যা করে দিয়েছে পরিপূর্ণভাবে, আলহামদুলিল্লাহ। তার উপরে যে জাদু কুফরি ছিল পরিপূর্ণভাবে নষ্ট করা দেওয়া হয়েছে, এই জন্য ওর কিছু মনে নাই আগের কোনো কথা, বুঝতে পারছেন? এবং ও কিছুক্ষণের জন্য সেন্সলেস হয়ে গেছিল, অজ্ঞান হয়ে গেছিল এইটার কারণে, বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন আপনাদের সবার শরীরে আগের থেকে অনেকটা ভালো লাগবে আশা করি। আপনারা ভালো করে অনুভব করেন, সবার শরীরে আগের থেকে হালকা লাগবে, পাতলা লাগবে ইনশাল্লাহ। ঠিক আছে,
হুম, হ্যাঁ। আর ওর আব্বু অফিসে চলে গেছে, ফোন দিছিল।
সমস্যা নাই। ওর আব্বুর উপরে যে জাদুকুফরি করা হয়েছিল ওগুলো আমরা ধ্বংস করে দিছি, নষ্ট করে দিছি, এবং যারা যারা জাদুকুফরি করছে ওগুলো আপনারা বুঝতে পারছেন সম্ভবত।
জি।
আমি তার চোখের সামনে যারা যারা জাদুকুফরি করছে তাদের রূপ অনুযায়ী রূপ হাজির করছি তার চোখের সামনে, ও দেখতে পাইছে। ওর একটুও মনে নাই, তোমার একটুও মনে নাই তাই না ইমান?
কিছু মনে নাই।
জি জি, মনে থাকবে ওর না, আলহামদুলিল্লাহ।
সত্যি করে বলো।
আচ্ছা ঠিক আছে, আমরা মাগরিবের সময় হয়ে গেছে, নামাজ পড়বো, নামাজের পরে আমি আবার কল দিব, ঠিক আছে? এই এক এক জগ পানি রেডি রাখেন, পানি পরে দিব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।